এখানে আমি আলু ঘন্ট করব এই মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট করব। আর এখানে দেশি মুরগি রান্না করব, ডিম। এই তো ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে ডিম দিয়ে রান্না করবো। আর এই মশলা করে নিয়েছি, আদা, রসুন, জিরা, এলাচ ফল, শুকনা মরিচ সব কিছু একসাথে বেটে নিয়েছি। আর এখানে ছুলে রেখেছি। মাছের মাথা দিয়ে আলু ঘন্ট হয়ে গেছে, আমি নামিয়ে ফেলছি। এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এখানে ডিম ভাজি হয়ে গেছে, তো আমি এরপর আর একটু তেল দিব। পেঁয়াজটা দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা হয়ে গেছে, তো আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলা আমি কী কী করেছি সেটা তো বলে দিয়েছি। এখানে পানি দিয়ে দিলাম।
মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেবো। আমি কষানো পানিটা দিয়ে দেবো। এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানিটা দিয়ে দেবো।
মাংসের ইয়েটা ফুটে উঠেছে, তো আমি হচ্ছে ডিমটা দিয়ে দিব। এখানে মনে হচ্ছে হলুদ কম হয়েছে, আসলে কম হয়নি, ঠিকই আছে তরকারিতে।